সম্মানিত শিক্ষক মণ্ডলীগণ, আসসালামু আলাইকুম। ওয়েব বাজার বিডির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের এই পর্বে আমরা দেখব কিভাবে শিক্ষালয় যে থিমটি আছে বা শিক্ষালয়ের যে ওয়েবসাইটটি আছে তার সাথে আপনি ম্যানেজমেন্ট সফটওয়্যার বা স্মার্ট ম্যানেজমেন্ট সফটওয়্যার ইন্টিগ্রেশন কিভাবে করবেন, সেই ইন্টিগ্রেশন করার জন্য আমরা আজকের এই ভিডিও তৈরি করছি। তো প্রথমেই দেখে নেই, দেখুন এখানে একটি ওয়েবসাইট আমাদের আছে যেটার নাম শিক্ষালয় থিম। এই শিক্ষালয় থিমের যে ওয়েবসাইটটি আছে তার আমরা ব্যাকএন্ডে যাব। ব্যাকএন্ডে গেলে আমরা এরকম অবস্থা দেখতে পারবো এবং আমাদের যদি স্মার্ট ম্যানেজমেন্ট সফটওয়্যার দেখি তাহলে আমরা এখানে দেখতে পারবো। তো আমরা কিভাবে স্মার্ট ম্যানেজমেন্ট সফটওয়্যার আমরা শিক্ষালয় থিমের সাথে অ্যাডজাস্ট বা ইন্টিগ্রেট করতে পারি, কানেকশন তৈরি করতে পারি, সেটা আমরা আজকে দেখব। আমরা যদি অ্যাডমিন লগ ইনে যাই, তাই অ্যাডমিন লগ ইনের কিন্তু এটা ইউআরএল, আমরা পুরো ইউআরএলটা কপি করলাম এবং এখানে ড্যাশবোর্ডে দেখুন শিক্ষালয় থিমের ড্যাশবোর্ডে নেভিগেশন যে লিঙ্ক আছে এই লিঙ্কে আমরা চলে যাব। এখানে অনেকগুলো অপশন আছে, আপনি আপনার মতো করে এখানে তৈরি করতে পারেন। তো আমি এখানে লগ ইন বা নামে একটি মেনু তৈরি করছি, আমি লগ ইনে ক্লিক করলাম। করে আমাদের এখানে দেখুন বিভিন্ন ধরনের অপশন রয়েছে। আপনি এখানে সর্বোচ্চ তিনটি অপশন করে দেওয়া আছে একটা করে ইয়াতে পোস্টে। তো আমি এখানে শিক্ষক লগ ইন আছে, আমি চাইলে এখানে অ্যাডমিন লগ ইন এভাবে দিতে পারি। অ্যাডমিন লগ ইন নাম লিখে দিলাম এবং অ্যাডমিন লগ ইনটা এখানে পেস্ট করে দিলাম। তারপরে দেখুন এখানে আরেকটি অপশন রয়েছে যেটা স্টুডেন্ট লগ ইন। তো আমরা স্টুডেন্ট লগ ইনের আগে টিচার্স লগ ইনটি কপি করব। টিচার্স লগ ইন এখানে দেব, এখানে দেব শিক্ষক লগ ইন, শিক্ষক লগ ইন। তাহলে শিক্ষক লগ ইনের ইউজার এখানে যে প্যানেলটি রয়েছে লিঙ্কটি সেটি আমরা দিলাম। এরপর এখানে দেখুন শিক্ষার্থী লগ ইন, আমরা এই অপশনটি কপি করলাম। এখানে রাইট বাটন ক্লিক করে এই যে কপি বাটনে ক্লিক করে আমরা জাস্ট এখানে এই শিক্ষার্থী লগ ইনে এখানে আমরা এগুলো আপডেট করে নিলাম, দিয়ে আমরা এটা আপডেট করে দিলাম। এখন যদি আমরা আমাদের ওয়েবসাইটটিকে রিলোড দিই তাহলে সবার নিচে দেখতে পারবো আমাদের এখানে যে অ্যাডমিন লগ ইন, শিক্ষক লগ ইন এবং শিক্ষার্থী লগ ইন। আমরা যদি এখানে অ্যাডমিন লগ ইনে ক্লিক করি তাহলে সরাসরি আমাদের অ্যাডমিন প্যানেলে নিয়ে আসবে। তাহলে আমরা এই যে প্রয়োজনীয় তিনটি কাজ আমরা করে নিলাম। এরপর আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো এখানে দেখুন অ্যাডমিশন, অনলাইন অ্যাডমিশন, আমরা এটি কপি করব। অনলাইন অ্যাডমিশন এখানে কপি করে আমরা এটা ব্যাগে আসবো আবারও। এখানে ব্যাগে এসে দেখুন এখানে অনলাইন অ্যাডমিশন নামে যদি আমরা একটা ফোল্ডার করি, এখানে অনলাইন অ্যাডমিশন, অনলাইন ভর্তি, হ্যাঁ অনলাইন ভর্তি। তাহলে আমরা এখানে লিঙ্কটি দিলাম, এখানে দিলাম আবেদন, অনলাইন আবেদন, আমরা এখানে এটা দিলাম, দিয়ে আমরা এটা ইয়ে করলাম। তারপর এখানে দেখুন টেম্পোরারি টেম্পোরারি লগ ইন আছে, আমরা টেম্পোরারি যে ভর্তির লগ ইনটা আছে আমরা এখানে দিতে পারি টেম্পোরারি লগ ইন, হ্যাঁ টেম্পোরারি লগ ইন দিলাম। তারপরে টেম্পোরারি ভর্তি আছে, আমরা টেম্পোরারি ভর্তি দিতে পারি, আবেদন, শিক্ষার্থী আবেদন, আবেদন, আমরা এই লিঙ্কটি আমরা কপি করলাম, এরপর দিলাম এখানে, দিয়ে আমরা আপডেট করে দিলাম। তাহলে আমাদের একটি নেভিগেশন যে মেনু আমাদের তৈরি হয়ে গেল। এখন এখানে আছে শিক্ষার্থী রেজাল্ট, হ্যাঁ ইউজার লগ ইন আছে, এগুলো আপনারা বসে দেবেন যে মেনু তৈরি করে। আমি শিক্ষার্থী যে রেজাল্ট আছে আমরা কপি করলাম। এরপর এখানে শিক্ষার্থী দেখুন ফলাফল আছে, আমরা এটা এডিট করব। এডিট করে দেখুন শিক্ষার্থীর যে ফলাফল যে লিঙ্কটি আছে, ভর্তি পরীক্ষার ফলাফল এখানে আছে, টেম্পোরারি যেটা ভর্তি পরীক্ষার ফলাফল, স্কুল পরীক্ষার ফলাফল একক, এইখানে আপনারা এটি লিঙ্কটি আপডেট করে দেবেন। আর এখানে যেটা আছে ইউজার লগ ইন বা অন্যান্য লগ ইন মেনু আপনি তৈরি করতে পারেন। যাই হোক, এখানে আমরা এটা হ্যাশ দিয়ে রাখলাম আপাতত, দিয়ে আমরা আপডেট করে দিই। তাহলে মোটামুটি আমাদের এখানে দেখা যাচ্ছে যে আমরা যে মেনুগুলো তৈরি করলাম এখানে চলে আসছে। আপনি আরও মেনু তৈরি করতে পারবেন এভাবে, একটি বক্সে তিনটি করে মেনু দিতে পারেন। তো মোটামুটি আমি আজকে আপনাদেরকে দেখালাম কিভাবে আপনারা আপনাদের প্যানেলে যে ম্যানেজমেন্ট সফটওয়্যার, যে স্মার্ট ম্যানেজমেন্ট সফটওয়্যার আছে বা ম্যানেজমেন্ট সফটওয়্যার আছে, সেই লিঙ্কগুলো কিভাবে ওয়েবসাইটের সাথে ইন্টিগ্রেট করতে হয় সেটা কিন্তু আমি দেখালাম। আপনি এটাও করতে পারেন। এখানে যদি আমি যাই মেনুতে, অ্যাপিয়ারেন্স থেকে মেনু, এই মেনুতে যদি যাই, এই যে আমাদের মেনুগুলো, আমরা একটা মেনু যদি এখানে যোগ করি, হোম পেজের মেনু লিখে দেই আমি, এখানে এতগুলো মেনু এখানে শো করতেছে। আমরা যদি মেনুগুলো একটু হাইড করতে চাই, মানে আমার মেনু প্রয়োজনীয় মেনু আমার দরকার, তাহলে আমি কি করি, এগুলো মেনু হাইড করে দেব আমি। এগুলো আমাদের এখানে অযথা অনেকগুলা দেখাচ্ছে, কাস্টম লিঙ্ক দরকার আছে, ক্যাটাগরি, তো মোটামুটি অনেকগুলা অপশন এখানে আমরা এগুলো তুলে দেব।
আসলে ছোট ছোট কাজগুলো এগুলো যদি আপনারা করে নেন তাহলে আপনার কাজের সুবিধা অনেকটাই বেড়ে যাবে এবং আপনি সুন্দরভাবে কাজ করতে পারবেন। হ্যাঁ, এখন আমি এটাকে এক্সপান্ড থেকে এটা ক্লোজ করে দিলাম। দেখুন এখানে আমাদের প্রয়োজনীয় পেজ আছে এবং কাস্টম লিঙ্ক আছে। আমি কাস্টম লিঙ্কে ক্লিক করলাম এবং এখানে দিলাম প্রচ্ছদ। হ্যাঁ, প্রচ্ছদ দিয়ে আমি হোম পেজের যে লিঙ্কটি আছে সেই ওয়েবসাইটের লিঙ্কটি আমি এখানে দিয়ে দিলাম এবং সেটা নিচে আসছে, আমি সবার উপরে নিয়ে যাই, সবার উপরে নিয়ে যাই, এখানে আমি ছেড়ে দিলাম এই যে প্রচ্ছদ। এরপর আমি এটা সেভ দিলাম। তাহলে হবে কি, আমি যদি এটা রিলোড দেই, এখন থেকে আমি যদি প্রচ্ছদে ক্লিক করি তাহলে আমার হোম পেজে নিয়ে যাবে। আমি যে কোনো মেনুতে ক্লিক করলে, আমি যদি মেনুতে যাই তাহলে প্রচ্ছদে যখন আমি ক্লিক করব তাহলে হোম পেজে আমাকে নিয়ে আসবে। পাশাপাশি আপনি এখানেও কোনো ভর্তির মেনু টেনু যোগ করতে পারেন, সাব মেনু যোগ করতে পারেন, তো এখানে আরও মেনু যোগ করতে পারেন। হ্যাঁ, তারপরে এখানে যে গুরুত্বপূর্ণ লিঙ্ক আছে দেখুন, এই যে গুরুত্বপূর্ণ লিঙ্ক সমূহ, এখানে যদি আপনারা যান তাহলে আরও সুন্দর করে দেখুন, এই যে গুরুত্বপূর্ণ লিঙ্ক একুশ নম্বরে গুরুত্বপূর্ণ লিঙ্ক, এখানে যদি যান তাহলে এখানে ওয়েবসাইটের যে জিনিসটা আছে আমি এটা ডিলিট করে দিলাম। আমি একটা নতুন মেনু যোগ করব, লিখে দেব user log in, user log in, user log ইনে এখানে আমি ইউজার লগ ইনটি কপি করব। এই যে ইউজার লগ ইন কপি করলাম, এখানে বসিয়ে দিলাম। আর কিছু আমি দেব না। পিকচার আমাদের ওয়েবসাইটের পিকচারটা দিলাম, দিয়ে আমি এটা দিয়ে দিলাম। এখন যদি আমি ওয়েবসাইটটি রিলোড দিই তাহলে দেখতে পারবো আমাদের ইউজার লগ ইন নামে একটি অপশন চলে আসছে। আমরা যদি এখানে ক্লিক করি তাহলে আমাদেরকে সরাসরি ইউজার প্যানেলে নিয়ে যাবে। এরপর দেখুন এখানে অ্যাডমিট কার্ড ভেরিফাই আছে, আমি অ্যাডমিট কার্ড ভেরিফাই বা ইনভয়েস ভেরিফাই, হ্যাঁ, এগুলো আপনারা লিঙ্ক ওখানে করে দিতে পারেন, ঠিক আছে। টিচার্স অ্যাপ্লিকেশন, যাই হোক আমি আজকে আপনাদেরকে দেখালাম কিভাবে আপনারা আপনাদের ওয়েবসাইট অর্থাৎ শিক্ষালয়ে যে ওয়েবসাইটটি আছে সেখানে কিভাবে ম্যানেজমেন্ট সফটওয়্যার ইন্টিগ্রেশন করতে হয় সেই প্রক্রিয়াটি আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এছাড়াও আপনি যে কোনো সমস্যা যে কোনো সমস্যা যদি হয়, মানে আপনি বুঝতেছেন না, তাহলে আপনি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে স্ক্রিনশট করে জানাবেন, পরবর্তীতে ভিডিও টিউটোরিয়াল তৈরি করব। অথবা আপনি আমাকে সাপোর্ট লাইভ সময় নিয়ে আলট্রাভিউ, তারপরে আপনার AnyDesk, team viewer, Google Meet, যে কোনো ওয়েতে আপনাকে আমি সুন্দর করে দেখিয়ে দেব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।